ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় দেশেরা Mukta Pani এবং মৈত্রী প্লাস্টিক আমরা যে স্টল দিয়েছি, আমরা অভাবনীয় সাড়া পাচ্ছি সাধারণ ক্রেতা সাধারণের। শারীরিক প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট, maitrishilpa, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের এই পণ্যগুলো Mukta Pani এবং মৈত্রী প্লাস্টিক মানুষের মধ্যে একটা সাড়া সৃষ্টি করেছে যে মানুষ অবাক হচ্ছে যে প্রতিবন্ধীরা যে এত চমৎকার চমৎকার পণ্য তৈরি করতে পারে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বলে প্রতিবন্ধীরা হচ্ছে বোঝা নয়, তারা হচ্ছে দেশের সম্পদ, তারা হচ্ছে সমাজের অনুকরণীয় এবং অনুসরণীয় দৃষ্টান্ত স্থাপন করে। সেই জায়গা থেকে প্রতিবন্ধীরা যে আকর্ষণীয় পণ্য তৈরি করছে সেগুলো মানুষ স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করছে।
আর এদের প্রোডাক্টগুলো খুবই ভালো, মানে অন্যান্য প্লাস্টিকের পণ্য থেকে অলওয়েজ আমার আম্মু এখানে আসে, মানে বাণিজ্য মেলায় আসলেই এই শপটা আগে খোঁজা হয়। তো তাদের প্রোডাক্টের মান প্রচুর ভালো, দামও খুব রিজনেবল। তো সরকার খুব ভালো একটা কাজ করছে।
মেলা আসলেই আমি আপনাদের এই স্টলটা খুঁজে বেড়াই, কারণ এটার জিনিসগুলোর মান ভালো এবং প্রতিবন্ধীরা বানায়, এই জন্য এটা আমার ব্যবহার করতে অনেক ভালো লাগে।
নরসিংদী থেকে এসেছি। আমি এখানে ওই যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে পরিচালিত এই প্রতিবন্ধীদের দ্বারা বিভিন্ন আইটেম এখানে উৎপাদন করা হয়েছে, এগুলা কিন্তু আমি এগুলা আগেও ব্যবহার করেছি। এবার দ্বিতীয়বার আবারও মানে কিনতে আসছি আর কি এই শপে। এই প্রতিবন্ধীদের দ্বারা আসবাবপত্রগুলা বানানো হয়েছে, ওইগুলা নেওয়ার জন্য আর কি।
ও, এই পানিটা আসলে প্রতিবন্ধী যারা আছেন তাদের দ্বারা তৈরি হয়। এখানে যত প্রোডাক্ট আছে ওরাই তৈরি করে। তো এইটা আমি বলবো যারা মেলায় আসছেন তারা সবাই এই দোকানে আসবেন এবং এই প্রোডাক্টগুলো নেবেন। সো প্লিজ যারা আসছেন একবার হলো এখানে ভিজিট করে যাবেন আর এই পণ্যগুলো নিয়ে যাবেন, তাহলে ওদের উপকার হবে।
আমরা প্রতিবারই বরাবর এই নিয়ে 5 বছর ধরে আমরা প্রতিনিয়ত এই বাণিজ্য মেলায় আমাদের এই প্রতিবন্ধীদের দ্বারা তৈরি 110 ধরনের প্লাস্টিক এবং 7 ধরনের Mukta Pani নিয়ে আসছি এবং আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছি। আপনারা দেখছেন আমাদের এখানে মেলায় আসা দর্শনার্থীদের অনেক ভিড় দেখছেন। এটা যে শুধুমাত্র প্রতিবন্ধীদের সহায়তার জন্য তারা আসছে এমন নয়, আমাদের প্রোডাক্টগুলো গুণগত মান দিয়ে মানেও খুবই সেরা। এছাড়া আর সবসময় বলে আসতেছি আমাদের এই প্রোডাক্ট যে এখান থেকে বিক্রয়লব্ধ অর্থ প্রতিবন্ধীদেরই কাজে আবার ব্যয় হচ্ছে। তো আমি সবাইকেই বলবো মেলায় আসা দর্শনার্থী একবার হলেও আমাদের এই মেলার এই স্টলটি ঘুরে যাবেন এবং আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই কিনে প্রতিবন্ধীদের সহায়তা করবেন।